হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আমি Rajesh Roy. হ্যাঁ বিমুখা করে বেরোলো এত সকালে? হ্যাঁ, কি কাজ আছে? কি কাজ?
কালকে একটা হুমা একটা কোটা নিনু না,
হ্যাঁ,
কোটা একটা নিনু কোটা।
ও চা বাগানের কাজ। কান্না কান্না কিনে
হুম, এই তোমার হাই হাই
কোথায় কায় রে?
হবে না।
ও ওই তুই কিনে নিল, কত দাম তাহলে?
হুম, কম বেশি হলে হয়ে গেল
কি বেশি?
এক লাখ ছষট্টি হাজার।
বেশি নয়, আসলে সমস্যা অন্য জায়গা। বেচা বিক্রি বলে বন্ধ আছে নাকি?
হুম,
বেচা বিক্রি বলে বন্ধ,
কাগজে না আমার এখানে।
এটা চলেছে। বাবা ঘরের কোম্পানিটার বেচা বিক্রি বন্ধ আছে,
হুম, আমারটা বন্ধ।
হুম, কমতে পারি।
আমারটা আমারটা বন্ধ নয়।
এটা যদি তুই মনে কর কাজটা করতে করতে মনে করো বাগান যদি বাদ যায়, জমিটা পাবো না, তো সেই হিসেবে
হুম, ওই আধা বিঘা পালো লাভ, এক বিঘা পালো লাভ।
<clears throat> মন ধরে নিল তুই আধা বিঘা জমি যদি পাস বেশি পাবো, সম্ভবত বেশি পাবো, কিন্তু মুই ধরে নিল তুই কম করে আধা বিঘা পালো বা এক পোয়া পালো, তাও না লাভ আছে।
হুম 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 হুম
এক পোয়া চা বাগান কিনিলেও দেড় লাখ টাকা নাই আর এটা একটা মোট তোর মনে করো নিশ্চিত কাজ হয়ে গেল।
হুম হুম
তো শরীর যতদিন চলবে ততদিন।
বাউ মুই করিম,
হুম,
বাউ করবি।
হ্যাঁ, তোর বাবু করে পারি পারবে, কিংবা যদি মনে করো তোর বাবু না করে তুই অন্তত তোর জীবনটা কাটে পারবো।
হুম,
তুই যদি তোর বয়স হলো কত চলেছে?
মোর মোর বলে হবার নহয়,
হেট কিসের হবার না, তোর কি ষাট বছর হয়ে গেল খায়?
ষাট বছর বকল বকল কাবুল হবে না।
ও, ওইটা একটা সমস্যা।
হুম
বাবাও না ওরকম, ওর বাবারও ষাট বছর না পার হয়ে গেছে।
হুম
যখন তখন না কছে যে তোর বেটা লাগ বা কাহাকে ঢুকি দে, কিন্তু বাবা যে হামা তো করবে চান্দাছে না, আর বাবা শরীরটাও ভালো চলেছে, এর জন্য চলেছে কাজটা। বুঝছিস, এই হলো ব্যাপার। দাম বেশি হয় না বুঝলি, কায় কথা বেশি হয়েছে, এক লাখ ষাট সত্তর হাজার টাকা তেমন বেশি টাকা নয় তো।
হুম, এটা না
ওইটার দিক দিয়ে চিন্তা করলে তোর লস হয় নাকি।
মোটামুটি দুই আড়াই বছর খাটিলে টাকাটা উঠে যায়।
দুই আড়াই বছর পড়লে কাটা কাটা উঠে যাবে, কিংবা তুই যদি পরে এটা আরো বেচে চান্দাস এই দামে বেচে পারবো।
হুম হুম, হয়তো বেশিও যাওয়া পারে।
হ্যাঁ, কোম্পানি তো কোম্পানি তো তোর টাকা দিবে, কোম্পানি কত দিবে চান্দা কষে বেশি।
হুম, কোম্পানি বলে এক লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তো এক লাখ তিরিশ হাজার টাকাটা নাই নাই করে দুই তিন বছর পর আর একটু বাড়িবে, বাড়িবে না, লস নাই।
হুম হুম
সেই হিসেবে মেন দেওয়ানি হচ্ছে ওপেন করে তাহলে ঠিক আছে।
হুম
ওই তো বাগান টাগানো সবসময় থাকে না, কোনো অসুবিধা নেই।
হুম, না হলে হবে না বাগান তো।
না ঠিকই আছে, দেউনিয়া তো একটা লাগবে, যে কোনো জায়গাতে যা একটা দেউনিয়া লাগবে।
হুম,
আমার এই ভয়ঙ্কর কাজটা নিল, ঠিকই আছে, ভালো হয়েছে টাকাটা। ভয়ঙ্কর কি করবে রে,
না কি করে
না বেঁচে দেওয়ার কথা ছিল, কাক বলে বেটি টেটি বলে দিবে
না না
না নেই। হ্যাঁ, সমস্যাটা এটা।
নেবে দিবস
নেল ভ্যালুটা নিবে পারলে হয়, কম সম করিয়ে নেল ভ্যালু নিয়ে পারলে হয়। এই ওর তো একটা কোনো কাজ নাই না, স্থায়ী কাজ। ওই আলসিয়া লোক হিসেবে ওর ওইটাই ভালো ছিল।
হুম, একবেলা কাজ করলে হয় ভালো।
একবেলা কাজ করলে যা হবে হবে, কি হাজিরাটা অন্তত তো বাদ দিবে পারলেন না হয়, সেই হিসেবে নেল ভ্যালু বুদ্ধিটা এখানে খারাপ করলে নিবে পারলে।
হুম, হাজিরাটা হলো।
ও ও ও দিলে আরো কম পয়সা নিয়ে পারলে হয়, ও অত পয়সা দিবে নাই রে।
হুম, উয়া উয়ার নামে করে দিলে হ্যাঁ, সেটা ইমা কত দিলে দিলে।
হ্যাঁ হ্যাঁ দিলে হ্যাঁ হ্যাঁ উয়া কি তুই তুই যেটা দিবি তাতে ও অর্ধেক দিলে না ওকে দিয়ে দিলে হ্যাঁ
ভাতিজা চলো মুই ভাতিজা বলো মুই ভাতিজার নামে করে দছ। হ্যাঁ, হুম, ভাতিজা মোক কত দিয়ে দিবে, তোমার লিখে দাও, লিখে দিলে মুই লিখে
হ্যাঁ অর্ধেক অর্ধেক টাকা দিলে ওকে দিয়ে দিলে হয়, যেটা মোর আইডিয়া।
হুম, এক লাখ টাকা দিলেই না দিলে।
নেল ভ্যালুটা ভুল করলে কি অসুবিধা ছিল, দিলে ওর জমি জায়গা বাগান টাগান আছে আছে।
হুম,
আসলে ও কাজ করি না, ওটা খাটুনিটাকে ওরা ভয় পাইছে,
কি তো যখন উঠে যা খাটিব না গেছে।
একটু বেশি খাটুনি, বাগানতে কম খাটুনি হিসাব করলে।
হুম, হয়তো কম কম খাটি নিয়েছে বাবা।
হ্যাঁ বাগানতে কম খাটুনি।
না, অতি খাটি খাটি না এলা এগুলা করবই না।
তুই বাগান এলা যাচ্ছিস তো বাগানেরা ভালো লাগবে, আর বাবা যখন বাবা একটু কাজ করবে না, বাবা যাওয়া না, ওটা একটু খাটুনি হলেও ওটা ভালো লাগবে। সবাই মিলে একটা পরিচয় যাওয়া আসাটা, সাইকেল নিয়ে নেবো।
এমনিকে যাওয়া আসা। হুম,
ঠিকই আছে, কাজটা খারাপ করিনি, নেই, ভালো কাজ করছিস। আজকে কি রেজিস্ট্রি হবে নাকি এখানে কি হবে?
রেজিস্ট্রি না, কাগজপাতি জমা দিছে খালি ইয়া উঠে ইয়া কতদিন সাহেব ডিকাছে
ও সাহেবের কোনো অসুবিধা নাই না, কোম্পানির কোনো অসুবিধা নেই এই বিক্রি যে হচ্ছে?
না, সব কাগজ দেন দাদা।
ও। হ্যালো বন্ধুরা, এতক্ষণ শুনলেন পাড়ার বিমল কাকার সঙ্গে গল্প। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।